দশমী পূজার সন্ধ্যা আরতির পর শান্তির জল পেলাম আমরা। হোলিকেও শান্তির জল পাওয়াবার জন্য ঠাকুর দালানে নিয়ে আসা হয়েছে। আর তারপরেই এই ঘটের ডাব প্রণাম করার যে রীতি আছে আমাদের বাড়িতে, সেটিও করা হলো। মায়ের কাছে প্রার্থনা যাতে আগামী দিনগুলো খুব ভালো কাটে, সবাই যেন আমরা খুব ভালো থাকি। আমার এই ছোট্ট চ্যানেলটির যতজন ভিউয়ার্স আছে তাদের জন্য প্রার্থনা রইল, খুব ভালো থাকুন আপনারা সকলে। ছোটদের, সমবয়সীদের আমার ভালোবাসা আর গুরুজনদের জানাই প্রণাম। আবার গোটা একটা বছরের অপেক্ষা, ঠাকুর দালানটা যেন কীরকম ফাঁকা ফাঁকা হয়ে গেল। যদিও জলের মতো দিন কেটে যাবে, আবার এই বেদিতে পরের বছর আমরা মাকে পাবো, সেই অপেক্ষায় থাকবো আমরা সবাই। জয় মা জগজ্জননী জগদ্ধাত্রীর জয়। এদিকে পুরোহিত মশাইয়ের জন্য আমাদের বিজয় দাজু চা বানাচ্ছে, দার্জিলিংয়ের স্পেশাল চা। আর এই আমাদের রান্নাঘর থেকে ঠাকুর ঘর দেখা যায়।
এবারে আমাদের দেড়শো বছরের jagatdhatripujo সমাপ্ত হলো। আবার সামনে বছর একশো একান্ন বছর, তার জন্য অপেক্ষায় থাকবো। খুব ভালো করে পুজো হলো, সব কিছু নিয়ম নিষ্ঠা মেনে পুজো খুব ভালো কাটলো। আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আজকে ছিল বিজয়া পুজো। এই বিজয়ার পুজোতে আরতি হয়, আর ঘটের যে ডাব সেটা আমাদের পরিবারের যে সবচেয়ে সিনিয়র তাকে দেওয়া হয়, পুরোহিত মশাই তাকে দেন, তারপর সে ধীরে ধীরে এজ ওয়াইজ ইয়াংগেস্টকে দেয়। তো এটা একটা রিচুয়াল যেটা আমাদের প্রত্যেকবার হয়। এটাই আমাদের bijayadashami. তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। সবার পুরো বছরটা খুব ভালো কাটুক। জয় মা।